আল্লাহর বন্দার সিনার মাঝে দেদিকে পুরাণ শরীফ আল্লাহ রাখছেন পাশাপাশি অসংখ্য হাদিস রাখছেন এখন খাম কমছে পাতারি ডিউটি বাড়িয়েছে খাম করছে বা দতীয় কমছে লগৈয়া মোবাইল আর টেলিভিশন বাড়িয়েছে এখন তোর মা বই নগলর একশোর মাঝে নব্বই আশি জনের তান সময় বান্দা আছে কোন সময় কোন নাটক কোন সময় কোন সিরিয়াল কোন সময় কিতা তাই দেখতা আর তো চব্বিশ ঘন্টা মোবাইলে আর কানে আল্লাহ দিলে আছে আমরা তো বর কত দোয়া নাই আমরা মুনাফিকির দরকার আমরা দইউসির দরকার আমরা সুদ খাওয়ার দরকার আমরা গুস খাওয়ার দরকার আমরা দুইজন দিয়ে মাইল লাগাইয়া দেওয়ার দরকার কক আমরা সমাজে ওটা না আজকে গরে গরে মুনাফিকি গরে গরে মাইল লাগানি গরে গরে গুস খাওয়া

লেভর তলে আমায় নাউযুবিল্লাহ পড়ি জুরে কই না নাউযুবিল্লাহ নাউযুবিল্লাহ আমরা বিশ্বাস করি নি সর্বশক্তিমান কে আল্লাহ আতুলিয়া কই কা সর্বশক্তিমান কে আল্লাহ আরা জুরে হকা কে আল্লাহ সব শক্তির রূপের শক্তি খা আল্লাহ ইনো শিরিক গীত হইতো লাগে নাই গো মোল্লা নাই রে ভাই গো না মুলৌ মুলৌ ইগো মাওলানা নাই রে ইগো না মুলৌ না বুলা এন্ডা খাইয়া পড় হইছ না ওলা মোল্লা টিফিন গাইলিছিল আর একদিন টিভিন পেটর বুকিয়ে গিতা করতাম গাওতা আসি গালিয়াও রেগুলো ওগুলো কইল রে ভাই তুই গালিয়ানি জানো স্কু বলা বে ওজোর জানি বোলে মর হককে গালিয়া বোলে কিতা আমার টিভিন গাইলছে কমারে দশ টাকা দেখা দশ টাকা নিয়ে কোয় ও যাইলে আরম্ভ করছা বোলে আরম্ভ কর কয় কেমন গালিয়াই বোলে গাউর মাথা তো নো মাথা

আর বাকি রাখলো কোনটা আর বাকি রাখছে কোনটা আপনারা খুব ভালো যত বেজালোর গুড়ি তৈল আমরার মূল্যায় মাথুই না হানে বিয়া বাঙ্গায় হে লাগাইয়াও দে ও কাল ফুলে অত বেজালি ফেলে দেখন জানে কুকুরে দেখলে ফিরিস্তা সালাম করবো লাগ গঠন কিন্তু শোয়ে থানি ভিতরে খালি তার লোড করা খালি পেট দেওয়ানবাগির বেড়ত না আরো বড় কুকুর

দেখ কি অলা লম্বা দাঢ়ি পাঞ্জাবী টুবি মাই গে কি আব্বা যুব্বা কুব্বা লগাইছে আর মাত্ৰ চমে মিছা মাত আচই না ইলা আছেন না নাই অ মুনাফিক কিৰাৰ নামত একো নাম কিদা মুনাফিক জুৰে ক কাইকো কিদা আমি কৈ আন না নবী কৈছই নবীকে কৰ মাই ছই মাত তে মিছা মাত একনা দান কুটানি লাগেনি। এগুলা দানাতে কুদা লাগে তো মারা যায় আতে দেওয়া লাগে না জি না তে দাগর মহিলা আল্লাহর তনে হনকুর মহিলা আল্লাহর খান বেশি জি নাই ও দূরে কইতা কম না বেশি ও তে তো নিয়ম আছে ইল্লান নি হনকরবে দিনদর খান কম যেতু বেশির ভাগ সময় কিদা করতা ইবাদত ইবাদতি দূরে কইতে কইতা করতা ইবাদত পনদে কি করতা যখন খাম কমছে আটারি ডিউটি বাড়িয়েছে লেখা কিতা লেখা কমছে ইবাদতীয় কমছে লগাইয়া মোবাইল আর টেলিভিশন বাড়িয়েছে যখন ঘুম অভিনয় নগলর একসর মাঝে 90 80 তান সময় বান্দা আছে কোন সময় কোন নাটক কোন সময় কোন সিরিয়াল কোন সময় কিতা দাইন দেখতা আর তো চব্বিশ ঘন্টা মোবাইলে আর কানে আল্লাহ দিলে আছে মাত্রা না। এবার দত্তি কমছে না বাড়ছে মাতকা কমছে না বাড়ছে গজব কমছে না বাড়ছে আগর মহিলা সকল একশোর মাঝে একজন দুইজন মেডিকেল গেছেন কি না হিসাব আছে

কামকাজ কম ছিল আমরা মা নকল তিলাওত করতে আসি নামাজ রোজা করতে আছিল এবাদত বন্দে গিয়ে করতে আসি ইটা বাদ দিয়া দুনিয়ায় যত শয়তানি ও তা আমরা ব্যস্ত যে কারণে লাগি গজল বাড়ছি আমার খুব দুঃখ লাগে মাঝে মাঝে হুই হাই মাজ আগর মাছ আসি হলে বাচ্চা কিনতে খান দিলে ঘুরে আল্লাহর নাম দিয়ে হাত ফেরাইতা আর এখন ঘুরে কিনতে খান দোয়নি কিন্তু আল্লাহর নাম দিলে আর খান দোনার পাওয়ার

আমরা বাচ্চা ইন্টর হক আদায় করছি না ঠিক মত যে মায়ে বাচ্চারে বেট লইয়া আল্লাহর গুলামের জিন্দেগি চালাইবা হক ইমানে হত্যা ই বাচ্চার উপরে ই মার নে কামলর আসর ভড়বনি না পড়তো না দূরে হত্যা ভড়বই না পড়তো না তিলাওতর আসর ভড়বই না পড়তো না নমাজর আসর ভড়বই না পড়তো না এর বাদে এই বাচ্চাই দুনিয়াই তৈরি মাসা আল্লাহ আজান কামত হয়েছে আমরার মা বাপে আমরা আজানে কামত দিছি যত মুরব্বী করলে একশো মাঝে একশো জনের আজানে কামত হয়েছে এখন নতুন যখন দুনিয়ায় তামদানি হইরা এটা কয়ে করে আজানে কামত বেশিরভাগ জন্ম নেই খান মাতবা গালি এইবার নেই সে অনেকটা মাতি লাগবে মাত্র আধা ঘন্টা টাইমের মাঝে মাত্রা নাইনি এখন বেশিরভাগ জন্মদিনা বাড়িয়ে করে না হবাই দিই হারামাইন

দি তারে লাগাতার গড়া গলাই বুঝছি খাসা গরি হুক্কা এই বাচ্চাই ঘুরে আযান ইকামত দেও মা-বাবার উপরে হক নি না হক না এই বাচ্চার হক আমি ادا করতে আনি না মা তো কাঁদা করতে আনি ই আপনি বাচ্চার হক নষ্ট করছেন সাত দিন হইয়া алলে নবীজি ফরমান তুমরার বাচ্চা ইন আকিকা করিও আর একটা নাম দিও যে নাম শুনলে বোঝা যায়গি মুসলমানের বাচ্চা